এক মহিলা আরেক মহিলার সাথে, তেমনইভাবে এক পুরুষ আরেক পুরুষের সাথে একই বিছানায় একই কাঁথা বা কাপড়ের নিচে ঘুমানো না জায়েজ। তবে যদি উভয়ের সতর ঢাকা থাকে এবং একজনের সতর আরেকজনের শরীরের সঙ্গে লেগে যাওয়ার ভয় না থাকে, সর্বোপরি যদি ফিতনার আশঙ্কা না থাকে, তাহলে দুই মহিলা ও দুই পুরুষ একই বিছানায় একসঙ্গে ঘুমাতে পারে। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানজুরুর রাজুলু ইলা আওরাতির রাজুলি ওয়ালাল মারআতু ইলা আওরাতিল মারআতি ওয়ালা ইউফদির রাজুলু ইলার রাজুলি ফি থাওবিন ওয়াহিদিন ওয়ালা তুফদিল মারআতু ইলাল মারআতি ফি থাওবিল ওয়াহিদি। কোনো পুরুষ অপর পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবে না এবং কোনো মহিলা অপর মহিলার লজ্জাস্থানের দিকে তাকাবে না। কোনো পুরুষ অপর পুরুষের সাথে এক কাপড়ের নিচে ঘুমাবে না, তেমনইভাবে কোনো মহিলা অপর মহিলার সাথে একই কাপড়ের নিচে ঘুমাবে না। সহিহ মুসলিম হাদিস নং তিনশত আটত্রিশ। উক্ত হাদিসের ব্যাখ্যায় ইবনুল মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন, একজনের চামড়া আরেকজনের চামড়ার সঙ্গে বিছানায় এক কাপড়ের নিচে লাগতে পারবে না, কেননা এতে উভয়ের মাঝে কুকর্ম সংগঠিত হওয়ার ভয় আছে, আশঙ্কা আছে। দেখতে পারেন মিরকাত ছয় নং খণ্ড দুইশত বায়ান্ন নং পৃষ্ঠা। হাদিসে এসেছে, ওয়াহুম আবনাউ আশরি সিনিনা ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, এবং তাদের বয়স যখন দশ বছর হবে তাদের অর্থাৎ ছেলে মেয়েদের বিছানা পৃথক করে দিবে। সুনানে আবু দাউদ হাদিস নং চারশত পঁচানব্বই। এই হাদিসে সন্তানের বয়স দশ বছর হলে তার শোয়ার স্থান, তার ঘুমানোর স্থান, বিছানা পৃথক করার হুকুম এসেছে। অবশ্যই একটি বর্ণনায় সাত বছর বয়সেই বিছানা পৃথক করে দেওয়ার কথা এসেছে। দেখতে পারেন মুস্তাদরাকে হাকিম হাদিস নং সাতশত চৌত্রিশ। ফেকাহবিদগণ, ফকিহগণ সুনানে আবু দাউদের উক্ত হাদিসের উপর ভিত্তি করে সন্তানের বয়স দশ বছর হলে তার শোয়ার বিছানা পৃথক করে দেওয়াকে ওয়াজিব বলেছেন। এ বয়সে ছেলের জন্য মার সাথে এবং মেয়ের জন্য বাবার সাথে একই বিছানায় শোয়া নিষেধ। অবশ্যই বাবার সাথে এক ছেলে এবং মায়ের সাথে শুধু এক মেয়ে একই বিছানায় শোয়ার অবকাশ আছে, অনুমতি আছে। বিছানা পৃথক হওয়ার পদ্ধতি কি? বিছানা পৃথক হওয়ার অর্থ এই নয় যে প্রত্যেক সন্তানের জন্য ভিন্ন ভিন্ন রুমের ব্যবস্থা করে দিতে হবে। যদি পারে তা তো ভিন্ন কথা এবং ভালো, বরং একই রুমে ভিন্ন খাট, চৌকি বা ভিন্ন বিছানার ব্যবস্থা করলেও চলবে। আর যদি তাদের জন্য পৃথক পৃথক বিছানার ব্যবস্থা করা সম্ভব না হয়, বরং সকলকে একই বিছানায় রাত্রি যাপন করতে হয়, সেক্ষেত্রে এ বয়সের সন্তানদের মাঝে অর্থাৎ দশ বছর বা সাত বছরের সন্তানদের মাঝে কোলবালিশ বা এ ধরনের কোনো কিছু দিয়ে হলেও আড়াল করে রাখা আবশ্যক। আর মেয়েদের বিছানা বাবা ও ছেলেদের থেকে সম্পূর্ণ পৃথক হওয়া জরুরি। এক্ষেত্রে শুধু কোলবালিশ রাখা যথেষ্ট হবে না। দেখতে পারেন রদ্দুল মুহতার ছয় নং খণ্ড তিনশত বিরাশি নং পৃষ্ঠা।